দেশের বারোটি সিটি কর্পোরেশনের মেয়র অপসারণের পর এবার সিটি কর্পোরেশনের ও তিনশো তেইশটি পৌরসভার কাউন্সিলরদের অপসারণ করেছে সরকার। বৃহস্পতিবার সাতাশে সেপ্টেম্বর স্থানীয় সরকার বিভাগের এক প্রজ্ঞাপনে এই সিদ্ধান্ত জানানো হয়েছে। এ বারোটি সিটি কর্পোরেশন হল ঢাকা দক্ষিণ, ঢাকা উত্তর, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, নারায়ণগঞ্জ, কুমিল্লা, রংপুর, গাজীপুর ও ময়মনসিংহ। একই সঙ্গে পৃথক প্রজ্ঞাপনে দেশের তিনশো তেইশটি পৌরসভার কাউন্সিলরদের অপসারণ করা হয়েছে। এর আগে উনিশে আগস্ট এইসব সিটি কর্পোরেশনের মেয়রদের অপসারণ করা হয়েছিল। তখন বারোটি সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগ দেয় সরকার। এদিকে তিনটি পার্বত্য জেলা ছাড়া বাকি একষট্টিটি জেলা পরিষদের সদস্যদের অপসারণ করা হয়েছে। এসব জেলা পরিষদের চেয়ারম্যানদেরও অপসারণ করা হয়েছিল, সেগুলোতে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছিল। এবার জেলা পরিষদের কাজ চালিয়ে নেওয়ার জন্য প্রশাসকের নেতৃত্বে তেরো সদস্যের একটি কমিটি গঠন করে দিয়েছে সরকার। পৌরসভাতেও প্রশাসকের নেতৃত্বে সাত সদস্যের কমিটি গঠন করে দেওয়া হয়েছে। এর আগে স্থানীয় সরকার বিভাগের পৃথক আদেশে দেশের চারশো তিরানব্বইটি উপজেলা পরিষদ চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছিল। তাদের জায়গায় সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তাকে প্রশাসকের দায়িত্ব দেওয়া হয়েছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।